আপনারা জানেন, করোনাকালীন সময়ে সারা ভারতবর্ষে কোথাও কোনো গভর্নমেন্ট কোথাও কোনো গভর্নমেন্ট এক্সেপ্ট ওয়েস্ট বেঙ্গল কর্মচারীদের ডিএ এবং ডিআর দেয়নি আর্থিক সংকটের কারণে। পশ্চিমবঙ্গ ছাড়া, পশ্চিমবঙ্গ দিয়েছে, জানুয়ারিতে থ্রি পার্সেন্ট ডিএ দিয়েছিল, তাও নির্বাচন সামনে সেজন্য দিয়েছে বোধ, আমি জানি না। আমাদের রাজ্য সরকার আজকে release for installment of D A oblique D R at the rate of three percent over the revised basic pay oblique revised basic pension to the state government employees oblique pensioners respectively with effect from এক তিন দুই হাজার একুশ, অর্থাৎ মার্চ মাসের বেতন যেদিন পাবে, মার্চ মাসের বেতন পায় সাধারণত এক তারিখ এপ্রিলের, সেদিন মার্চ মাসের বেতনের সাথে ওরা এই নতুন থ্রি পার্সেন্ট ডিএ পাবে। টোটাল আমাদের রাজ্যে এক লক্ষ দশ হাজার পাঁচশো সতেরো জন এক লক্ষ দশ হাজার পাঁচশো সতেরো জন রেগুলার কর্মচারী রয়েছে, এক লক্ষ দশ হাজার পাঁচশো সতেরো জন পেনশনার্স রয়েছে সাতষট্টি হাজার আটশো নয়, D R W oblique contingent oblique monthly rated oblique fixed pay oblique part time etcetera workers এরম সংখ্যা রয়েছে বারো হাজার একশো আটাত্তর। টোটাল এক লক্ষ নব্বই হাজার পাঁচশো চার জন কর্মচারী এবং পেনশনার্স তা এই বেনিফিটটা পাবেন। এর মধ্যে গ্রুপ এ চার হাজার আটশো উনচল্লিশ জন, গ্রুপ বি চার হাজার চারশো আটাত্তর জন, গ্রুপ সি আশি হাজার আটশো চুরাশি জন, গ্রুপ ডি কুড়ি হাজার তিনশো ষোলো জন। এই এছাড়া ডিআরডব্লিউ এক হাজার চারশো আঠারো, পার্ট টাইম ওয়ার্কার তিনশো সাতাত্তর, কন্টিনজেন্ট একশো উনচল্লিশ, ক্যাজুয়াল চারশো সাতষট্টি, অ্যাডহক অবলিক টেম্পোরারি নয় হাজার দুশো বাহান্ন, পারমানেন্ট লেবারার পাঁচশো পঁচিশ।
পেনশনার যে সংখ্যাটা বলছি সাতষট্টি হাজার আটশো নয়, এর মধ্যে সুপারঅ্যানুয়েশন পেনশনার্স হলো একান্ন হাজার ছশো আঠারো, আর ফ্যামিলি পেনশনার্স তাদের সংখ্যা ষোলো হাজার একশো একানব্বই। টোটাল এক লক্ষ নব্বই হাজার পাঁচশো চারজন কর্মচারী এবং পেনশন হোল্ডার এই বেনিফিট পাবে। এতে আপনারা জানেন যে the state government has revised pay, pay allowances, pension and wages, remuneration, honorarium of its employees, pensioners it and workers respectively with effect from first October দুই হাজার আঠারো। আমরা দুই হাজার আঠারোর অক্টোবর থেকেই আমরা সেভেন পে কমিশন অ্যাপ্লাই করেছিলাম রাজ্যে। আমাদের কমিটমেন্ট ছিল সেভেন পে রিভাইজ আমরা করব, এটা আমরা করেছিলাম। The state government intends to release D A and D R from to time to time based on financial resource position of the state. The condition of the state exchequer is not favorable. Still, যেহেতু সব কিছু বিচার বিবেচনা করে আঠারো আমরা করলেও এরপর আমরা দিতে পারিনি, কিন্তু ভারতবর্ষের কোথাও না দিলেও আমরা থ্রি পার্সেন্ট ডিএ আমরা দিয়েছি। এর জন্য আমাদের খরচ যাবে টোটাল তিনশো কুড়ি কোটি, থ্রি টোয়েন্টি ক্রোর। আর মার্চ মাসের জন্য যাবে চব্বিশ কোটি একষট্টি লক্ষ, এই যে মার্চ মাসের বেতনটার সাথে অতিরিক্ত। আর একুশ বাইশের জন্য যাবে দুশো পঁচানব্বই কোটি উনচল্লিশ লক্ষ। এটা আমাদের কোষাগার থেকে যাবে। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার জানুয়ারি দুই হাজার কুড়ি থেকে আপ টু জুলাই এখনও দুই হাজার একুশ পর্যন্ত ডিউ টু করোনা ফ্রিজ করে দিয়েছে। জানুয়ারি টোয়েন্টি থেকে জুলাই, আগামী জুলাই একুশ পর্যন্ত কোনো রকম কোনো রকম ডিএ ডিআর এগুলি দেওয়া চলবে না, টোটাল ফ্রিজ করে দিয়েছে। আমরা সাধারণত কেন্দ্রীয় সরকারের যে ডিএ এর সাথে এটার উপর ডিপেন্ড করে আমরা দিই, যদিও কেন্দ্রীয় সরকার দেওয়া রাজ্য সরকার একটু পার্থক্য রয়েছে, আমাদের রিসোর্সের উপর ডিপেন্ড করে। তবুও আমরা এই মুহূর্তে আপাতত থ্রি পার্সেন্ট ডিএ আমরা এবং ডিএ এবং ডিআর আমরা দিয়েছি। তো এটা রাজ্য সরকার আজকে মন্ত্রিসভা আজকে এটা অনুমোদন দিয়ে দিয়েছে। এরপরে আমাদের দায়িত্ব আপনাদেরকে জানানো।
টোটাল কত খরচ হচ্ছে রাজ্য সরকারের, এই জন্য আমরা দিলাম। আরও অনেক সিদ্ধান্ত আছে, কিন্তু এটা এতটুকুই বললাম।
কেন্দ্রীয় সরকার কত পার্সেন্ট দিচ্ছে এখন পর্যন্ত?
সেভেন্টিন পার্সেন্ট
আর আমরা কত দিচ্ছি?
আমরা তো করলামই তো এইটিনে, আগের তো পেন্ডিংয়ের প্রশ্ন না, এইটিনের পরে রিভাইজডের আগের তো আমরা হিসাব করবেন না। আমি রিভাইজ যখনই আমরা করবো, আমরা সেভেন্থ পে কমিশন দিয়েছি, কমিটমেন্ট ছিল, আমরা করেছি। এখন আমাদের ঠিক আছে, this way দ্যাটে অসুবিধা রয়েছে, করোনা আছে, এবং আমরা জানেন করোনার সময় ত্রিপুরা ত্রিপুরা সরকার যতগুলি সিদ্ধান্ত নিয়েছে, আমার কাছে আছে সিদ্ধান্ত, দেখলে দেখবেন ভারতবর্ষে অন্য রাজ্যের সাথে কম্প্যারিজন যদি করেন, যদি আমরা কম্প্যারিজন করতে চাই না, আমরা চাই আমাদেরকে ফলো করুক অন্যান্য রাজ্য, আমরা ফলো করব না। আগামী পাঁচ সাত বছরের পরে আশা করি অন্যরা আমাদের রাজ্যকে ফলো করবে। আমরা যে পজিটিভ চিন্তা, স্বামী বিবেকানন্দের আদর্শ অনুপ্রাণিত হয়ে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সেই দিশাতে চলছে যে আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা, এটাকে আমরা ফলো করেই এগোচ্ছি।